আজকে আমি আপনাদেরকে এমন একটি জায়গায় নিয়ে যাচ্ছি যেখানে হাজার বছর ধরে জিনরূপী কচ্ছপ বায়েজিদ বোস্তামীর মাজারের পাশে বসবাস করছে, যা পৃথিবীর ইতিহাসে বিরল একটি ঘটনা। কেন জিন থেকে তাদেরকে কচ্ছপে পরিণত করা হয়েছিল, কি হয়েছিল জিনরূপী এই কচ্ছপগুলোর সাথে, যার ইতিহাস জানানোর চেষ্টা করব আমি আপনাদেরকে। বায়েজিদ বোস্তামীর মাজার বাংলাদেশের চট্টগ্রামের নাসিরাবাদের একটি পাহাড়ের উপর অবস্থিত। ইরানের বিখ্যাত সুফি বায়েজিদ বোস্তামীর নামে গড়ে ওঠা এই মাজার চট্টগ্রামের ধর্মপ্রাণ মানুষের পাশাপাশি চট্টগ্রামে আসা দেশি বিদেশি পর্যটকদের জন্য একটি অত্যন্ত আকর্ষণীয় স্থান। বেশ কিছু মানুষের ধারণা যে এখানেই বায়েজিদ বোস্তামীর কবর অবস্থিত এবং তাদের এই বিশ্বাস থেকেই তারা কবর জিয়ারত করতে যান। এই সমাধির অবয়ব সর্বপ্রথম 1831 সালে পাহাড়ের উপরিভাগে একটি দেয়াল ঘেরা আঙিনার মাঝে আবিষ্কার করা হয়। আঙিনার ঠিক মাঝামাঝি একটি শবাধার অবস্থিত। পরবর্তীতে সমাধিস্থলটি আধুনিক কাঠামো দ্বারা প্রতিস্থাপিত হয়। সমাধি পাহাড়ের পাদদেশে একটি 3 গম্বুজ বিশিষ্ট মুঘল রীতির আয়তাকার মসজিদ এবং একটি বিশালাকার দিঘি রয়েছে, যে দিঘিতে রয়েছে জিনরূপী কচ্ছপ, যাদের বয়স প্রায় 1000-এর উপরে। স্থাপত্য শৈলী থেকে ধারণা করা হয় মুঘল সম্রাট আওরঙ্গজেবের আমলে এই মসজিদটি নির্মাণ করা হয়েছিল। বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাই একজন বিখ্যাত ইরানি সুফি সাধক। তিনি আবু ইয়াজিদ বিস্তামি, তাইফুর আবু ইয়াজিদ আল বস্তামি অথবা সুলতানুল আরফিন নামেও বেশ পরিচিত। তার জন্ম ইরানের বোস্তাম শহরে। বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাই সম্পর্কে একটি প্রচলিত কাহিনী রয়েছে যে একদিন বায়েজিদ বোস্তামীর মা অসুস্থ ছিলেন। এক রাতে মা বায়েজিদ বোস্তামীকে পানি পান করানোর জন্য তাকে পানি আনতে বলেছিলেন। বায়েজিদ ঘরে পানি না পেয়ে অন্ধকার রাতে নদী থেকে পানি নিয়ে আসতে গিয়েছিলেন। এসে দেখেন মা ঘুমিয়ে আছেন। তিনি ভাবলেন মাকে জাগালে মায়ের ঘুম ভেঙে যাবে, তাই তিনি পানি হাতে দাঁড়িয়ে থাকলেন সারা রাত। সকালে মায়ের ঘুম ভাঙার পর তার মা দেখলেন ছেলে পানি নিয়ে হাতে দাঁড়িয়ে আছেন। তিনি অবাক হলেন, খুশি হলেন এবং প্রাণ ভরে দোয়া করলেন ছেলের জন্য। আল্লাহ তাআলা মায়ের দোয়া কবুল করলেন। পরে পৃথিবী খ্যাত ওলি বায়েজিদ বোস্তামী নামে পরিচিত হয়েছিলেন।
বোস্তামীর মাজারের পাদদেশে একটি সুবিশাল দিঘি অবস্থিত। এর বাসিন্দা হিসেবে বস্তামির কাসিম ও গজার মাছ সুবিখ্যাত। আঞ্চলিকভাবে এদের মাজারি ও গজারি বলেও আখ্যায়িত করা হয়। বস্তামির কাসিম বা কচ্ছপ আন্তর্জাতিকভাবে স্বীকৃত একটি বিরল, অত্যন্ত চরমভাবে বিপন্নপ্রায় প্রজাতি। বর্তমানে বায়েজিদ বোস্তামীর মাজার প্রাঙ্গণ ব্যতীত বিশ্বের আর কোথাও এসব কচ্ছপ বা কাছিম দেখা মেলে না। হাজার বছর আগে দুষ্ট পাপিষ্ঠ জিন থেকেই তাদেরকে এই কচ্ছপে পরিণত করেছিল বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাই, যাদের শাস্তিস্বরূপ হাজার বছর থেকে মাজারের পাশের পুকুরেই এখনও তারা বসবাস করছে, যা দেখার জন্য দেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ ছুটে আসছে। আমি রহমতুল্লাহ আলাইয়ের মাজারের পাপিষ্ঠ জিনরূপী কচ্ছপগুলোর পিঠ ঠিক মানুষের পিঠের মতো, যা পৃথিবীর ইতিহাসে বিরল একটি ঘটনা। এই আশ্চর্য কচ্ছপগুলো মানুষের মতো মাছ, মাংস, ডিম, রুটি, কলা ছাড়াও আরও অনেক কিছুই খায়। মানুষ এদের দেখতে আসলে বিভিন্ন ধরনের খাবার তাদের সামনে দিয়ে থাকে। মাজারের ভক্তকুল, খাদেম এবং চট্টগ্রাম অঞ্চলের মানুষের কাছ থেকে শোনা, মাজার প্রতিষ্ঠাকালে এই অঞ্চলের প্রচুর দুষ্ট জিন এবং পাপিষ্ঠ আত্মার পদচারণা ছিল। বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাই তার এই অঞ্চলে ভ্রমণকালে এসব দুষ্ট আত্মাকে শাস্তিস্বরূপ কচ্ছপে পরিণত করেছিলেন এবং আজীবন পুকুরে বসবাসের দণ্ডাদেশ প্রদান করেছিলেন।